আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আজকে হাজির হয়েছে একটি ডুপ্লেক্স বাড়ীর প্লান নিয়ে। চলুন বাড়িটির প্লান দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন 1500 স্কোয়ার ফিটের মধ্যে আমরা একটি প্লান করেছি, যেখানে আছে নিচতলায় তিনটি bedroom, drawing, dining, toilet, kitchen. তো প্ল্যানটি করেছি আমরা 42 বাই 36-এর মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই অল্প জায়গায় ড্রয়িংটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ঢোকার পরে প্রথমে একটা চা খাওয়ার জন্য বা বসার জন্য একটা স্পেস রাখা হয়েছে। ভেতরে যাওয়ার পরে একটি ড্রয়িং এর ব্যবস্থা করা হয়েছে। ভেতরে আছে ডাইনিং, একটি গেস্ট বেড, একটি বারান্দা, একটি কমন টয়লেট, একটা কিচেন, বড় একটা dining, master bed, master toilet, আরেকটি মাস্টার বেড এবং আরেকটি মাস্টার টয়লেট। এবং এই হচ্ছে সিঁড়ি। এখান দিয়ে সিঁড়িতে উপরে উঠে আমরা পরবর্তী ফ্লোরে যাব। সেকেন্ড ফ্লোরে আমরা দেখতে পাচ্ছি সামনে একটি বড় dining, master bed, master toilet, আরেকটি মাস্টার বেড, আরেকটি মাস্টার টয়লেট, কিচেন, একটি কমন টয়লেট, একটি গেস্ট বেড এবং সাথে ব্যালকনি। দেখতে পাচ্ছেন বসার জন্য একটি ওপেন স্পেস রাখা হয়েছে পরিবারের সবাই মিলে বসার জন্য, এবং আরেকটি ব্যালকনি রাখা হয়েছে। খোলামেলা পরিবেশে খুব সুন্দর একটা বাড়ি। এটি হচ্ছে আমাদের ওয়ার্কিং প্ল্যান, যেখানে ওয়াল টু ওয়াল মাপ দেওয়া আছে পুঙ্খানুপুঙ্খভাবে ওয়াল করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের ফার্নিচার প্ল্যান। এখানে ফার্নিচারের নিচতলা এবং দোতলা দুই জায়গারই ফার্নিচার কিভাবে হবে এর একটা প্রাথমিক ধারণা দেওয়া আছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, যেখানে ফার্নিচার প্ল্যান দেওয়া আছে, একটা প্রাথমিক ধারণা কিভাবে ফার্নিচার প্ল্যানটি হতে পারে। চলুন 3Dটি আরেকবার দেখে নেওয়া যাক। খুব সুন্দরভাবে, নান্দনিকভাবে এবং আধুনিকতার সাথে 3D বিল্ডিংটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আধুনিক মনোরমভাবে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে। এটি ডিজাইন করা হয়েছে, খোলামেলা পরিবেশ রাখা হয়েছে যেন পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে। চলুন দেখে যাওয়া যাক বাড়ির আর্কিটেকচারাল প্ল্যানটি।
এ হচ্ছে রাস্তা যেখান দিয়ে বাড়িটিতে প্রবেশ করবে। সামনে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি থেকে উঠে যে সামনে যে ওপেন স্পেস বসার জন্য, চায়ের আড্ডা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ভিতরে বিশাল বড় একটি ড্রয়িং রুম, পরিবারের সবাই বসে এখানে আনন্দ করতে পারবে, কথাবার্তা বলতে পারবে। পর্যাপ্ত আলো বাতাসের জন্য বড় বড় দুটি জানালা রাখা হয়েছে, পর্যাপ্ত আলো বাতাস আসবে। ভেতরে আসার পর একটি বড় ডাইনিং এরিয়া, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে আমাদের গেস্ট বেড দেখতে পাচ্ছেন, বেডরুম দেখতে পাচ্ছেন, বারান্দায় গাছ লাগানো হয়েছে। কমন টয়লেট, কমন টয়লেটের বেসিন এবং টয়লেট কোথায় হবে সেটা দেখানো হয়েছে। কিচেন, কিচেনের চুলা এবং কিচেন সিঙ্ক কোথায় হবে সে স্থানটি দেখিয়ে দেওয়া হয়েছে টাইলস সহ। এটি আমাদের প্রথম মাস্টার বেড এবং মাস্টার টয়লেট দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটি মাস্টার বেড এবং আরেকটি মাস্টার টয়লেট, সেখানে বেসিন এবং টয়লেট কোথায় হবে সেটা দেখানো হয়েছে। সিঁড়ি, সিঁড়ি থেকে উপরে উঠতে হবে। চলুন আরেকবার 3D দেখে নেওয়া যাক 3D রেন্ডারগুলো। এটা হচ্ছে আমাদের সামনের বা ফ্রন্ট সাইডের রেন্ডার। এরপরে আমরা দেখব বাম সাইড থেকে বিল্ডিংটি দেখতে কীভাবে দেখাবে। এই হচ্ছে বাম সাইডের রেন্ডার দেখতে পাচ্ছেন। এরপরে আমরা ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে কীভাবে দেখা যাবে ডুপ্লেক্স বাড়িটি, সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির পেছনের রেন্ডার, বাড়ির পেছনটিকে কীভাবে করা হবে। আমরা বিভিন্ন গ্রুপিং করেছি, যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্নভাবে গ্রুপিং করা হয়েছে বিভিন্ন জায়গায় বিল্ডিংয়ের। উপরে একটা পারগোলা দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য, দেখতে পাচ্ছেন বাড়ির 3D প্ল্যানটি। আপনারা যারা বাড়ির প্ল্যান করতে চান বা ডুপ্লেক্স একটি বাড়ি করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়ি নির্মাণের পূর্বে অবশ্যই কিছু কাজ আছে, সেগুলো আপনারা করবেন। দেখতে পাচ্ছেন 3D রেন্ডারটি, সরি 3D প্ল্যানটি, 360 ডিগ্রি ভিউ। এটি একটি কনসেপ্ট ড্রয়িং। আপনারা যারা যোগাযোগ করবেন তাদের জায়গা অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী প্ল্যান করে দেওয়া হবে।